আসসালামু আলাইকুম, শুভেচ্ছা ও স্বাগতম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি bangla talent TV সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি সাদিকুর রহমান। আমাদের বাংলা ট্যালেন্ট টিভির বিশেষ প্রতিনিধি সাংবাদিক সাইদ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
মির্জাপুরে সাহাপাড়া নদীর ঘাটে পায়ে হাঁটার জন্য সেতু চাই, এক দফা এক দাবি জানিয়ে আসছিল এলাকাবাসী। সুপ্রিয় দর্শক, স্বপ্ন নয় সত্যি, অবশেষে কুমুদিনী হসপিটালের কর্তৃপক্ষের সাথে আলোচনা করে যা জানা গেল, হতে যাচ্ছে মির্জাপুরের এই লৌহজং নদীতে সেতু।
স্বীকার করছে যে আমি কখনোই ব্রিজের বিপক্ষে ছিলাম না, আমি সবসময় পক্ষে আছি, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। তাকে আমরা অনেকেই আমরা ভাবছি যে রাজীব দা আসলে ব্রিজের বিপক্ষে, অনেকে রিউমার উঠাইছে এরকম, কিন্তু উনি আসলে জীবনে কোনোদিনই এই ব্রিজের বিপক্ষে ছিল না, সারা জীবন ব্রিজের পক্ষে আছে এবং সুন্দর ব্রিজ করার জন্য সার্বিকভাবে আমাদের সবার সাথে উনি থাকবে।
আমাদের সরষাবের গ্রামবাসী এবং সাহাপাড়া, পাহাড়পুর, রাজনগর, ভাওরাবাসীর পক্ষ থেকে রাজীব বাবুকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
এটা এখন সকলের দাবি। এই দাবি থেকে আমাদের এই যেহেতু আমাদের এই অ্যাপ্রোচ রোডটা কুমুদিনীর সাথে কানেক্টেড, এই রোডটা নিয়ে আমরা যখন কথা বলতে যাই এলজিইডিতে, তখন আমাদেরকে বলা হয়েছিল যে এটা কুমুদিনী পারমিশন লাগবে। তো সেই বিষয়ে আমাদের কুমুদিনী এমডি সাহেবের সাথে আজকে মিটিং ছিল। ওনার সাথে যখন আমাদের দুর্ভোগের কথা বললাম, সে অকপটে, তারা যেহেতু দানবী, তারা এই একটা ট্রাস্ট চালায়, সো তারা অকপটে আমাদের সাথে একমত পোষণ করছে এবং একটা সেতু এখানে অলরেডি প্রস্তাবনা আছে এলজিইডি থেকে, সেটাকে রিডিজাইন করে যেটা এলাকার স্বার্থে, কুমুদিনীর স্বার্থে কারো কোনো বিঘ্ন না ঘটে সেই অনুযায়ী একটা সেতু তারা পারমিশন দিচ্ছে। আর এই সেতুটা এখন সময়ের দাবি, এটা ছাড়া বিকল্প নাই। এখন আপনাদের কাছে আমার দাবি এটাকে পাবলিশ করার জন্য, যাতে এটা দ্রুত উইদিন ওয়ান ইয়ারের মধ্যে আমরা সেতুটাকে পার হতে পারি।
আমার চাই তাড়াতাড়ি ব্রিজ হোক।
তো সুপ্রিয় দর্শক, আমরা এখানে কিছু শিক্ষার্থীর সাথে কথা বলবো।
ব্রিজ হলে আমরা খুব খুশি, ব্রিজ হওয়ার জন্য আমরা স্কুলে তাড়াতাড়ি পার হতে পারবো।
কুমুদিনী কল্যাণ সংস্থা ব্যবস্থাপনা পরিচালক বাবু রাজীব প্রসাদ সাহার সাথে আলোচনায় বসলাম এবং উনি মৌখিক সম্মতি জ্ঞাপন করেছেন যে সেতুর ব্যাপারে উনি আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। তো আপনারা মিডিয়া থেকে যারা এসেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আসলে আমরা দীর্ঘ দিন ধরে একটা সেতুর জন্য আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি বা আলোচনা করে যাচ্ছি। আমাদের এলজিডি সেতু হওয়ার জন্য একসময় এলজিডি আমাদের বলে যে এখানে সেতু হওয়াতে বাধা আছে, কিন্তু কুমুদিনী কর্তৃপক্ষ থেকে বলে আমাদের বাধা নাই। তো এরই পরিপ্রেক্ষিতে আমরা কুমুদিনী মাননীয় এমডি স্যারের সাথে আমরা এলাকাবাসী সবাই গিয়ে দেখা করি এবং স্যারকে আমাদের অসুবিধার কথাগুলি বলি যে আমাদের নদী পার হইতে কি কি সমস্যা হয়, প্রতিদিন কয় টাকা লাগে, আমাদের এখানে স্রোত বেড়ে যায় বা পাশটা কমে গেছে, এটা সময় সাপেক্ষ ব্যাপার। উনি আমাদের এলাকাবাসীর কথা মনোযোগ দিয়ে শুনেন এবং আমাদের যে সেতুর জন্য যে প্রজেক্ট প্ল্যানটা করা আছে এইটা সে আজকে দিনের মধ্যে এলজিডি থেকে স্যারের কাছে পাঠানো হবে বা কুমুদিনী কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে। ওনারা অ্যানালাইসিস করে দেখবে এটার ডিজাইন, এটা কারো যেন কোনো জায়গার ক্ষতি না হয়, এবং আমরা আশা করতেছি অতি দ্রুত সময় দুই হাজার সাতাশ সালের মধ্যে আমরা একটা সেতু পেয়ে যাব।
এ- এতদিন কেন এখানে সেতু নাই? মানে এর চেয়ে কম গুরুত্বপূর্ণ সড়কের মধ্যে সেতু আছে।
আসলে একটা সময় এখানে নদীটা ব্লক ছিল না, তখন এই পাশটা ওপেন ছিল, তো এখন দুই পাশে ব্লক বসানো হয়েছে, এর ফলে নদীটা চেপে গেছে মানে এবং সরল রেখার মতো হয়ে গেছে। এর জন্য এখানে নৌকা রাখা যায় না, মানে নৌকাটা যে বাঁশ দিয়ে বায় এটা রাখা যায় না প্রবল স্রোত, স্রোতের কারণে। এর জন্য মানে আমাদের দাবিটা প্রবল যেন কোনো দুর্ঘটনা না ঘটে। আপনারা জেনে থাকবেন এর আগে পাঁচজন লোক মারা গেছে। হ্যাঁ, তো আমরা চাই না আর কোনো মৃত্যু, আমরা চাই না আর কোনো মানে অঘটন ঘটুক। আমরা চাই দুই হাজার সাতাশ সালের মধ্যে সাহাপাড়া এলাকায় নদীর ঘাটে একটা সেতু হবে।
এখানে আমাদের শত শত ছেলে মেয়ে আমাদের নদী পার হয়ে আমাদের স্কুলে যেতে হয়, ছোট এই হাসপাতালে যেতে হয় রুগী নিয়ে, বৃদ্ধরা এখানে এই যে সিঁড়ি পার হয়ে তাদের উঠে নামা উঠা নামা, যেটা আমাদের মানে একটা বড় রকমের একটা সারা বছরে একটা অসুবিধার সম্মুখীনে আমরা ছিলাম। তো এখানে আসলে কুমুদিনী এখানে একটা হাসপাতাল থাকার কারণে এটা আসলে এতদিন বড় আকারে একটা ব্রিজের কখনোই দাবি করা হয়নি, যে এখানে একটা প্রতিষ্ঠান আছে, এখানে গাড়ি ঘোড়া চললে প্রতিষ্ঠানের জন্য একটা ঝামেলা হতে পারে, সেই জন্য আমাদের ওইটা এত। কিন্তু এখন এমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যেটা আমাদের এখন আর না পেলে আমাদের আমাদের একটা ঝুঁকির মধ্যে থেকে যায়, যে কারণে এই দাবিটা এখন জোরালো হয়েছে। তো সেইটাই আমাদের কুমুদিনী কর্তৃপক্ষের কাছে আমাদের যাওয়া যে আমরা এরকম একটা অসুবিধে আছে, আপনারা একটু বিবেচনা করেন। তো কুমুদিনী কর্তৃপক্ষ সবসময় এই গ্রামের সাথে আছে, তারাও সেই জিনিসটাই আমাদের আজকে বলে দিয়েছে যে আমরা তো তোমাদের সাথে আছি, তোমাদের যেভাবে সুবিধা হবে সেইভাবে করো, আমি তোমাদের সাথে আছি। তো আজকে আমরা এই সাহাপাড়ার আমাদের একটা বিরাট আনন্দের দিন, যে আনন্দ আসলে আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না, যে আমাদের ছোট বাচ্চারা, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছে, রুগীরা আমাদের নিরাপদে ওই পারে পার হয়ে যাতায়াত করবে, এটা আমাদের জন্য অনেক কিছু। যে এই কারণে আমরা কুমুদিনী কর্তৃপক্ষের কাছে আমরা চিরকৃতজ্ঞ যে আমাদের এই কাজটাতে আরো তারা সহযোগিতা করে সহজ করে দিয়েছে।
রাজীব দা উনি অনেক সুন্দর একটা আমাদের উপহার দিয়েছে, দানবীরের পরিচয় দিয়েছে। উনি আমাদের এই জনগণের কথায়, আমাদের কথায় উনি রাজি হয়েছে, সম্মতি দিয়েছে যে একটা ব্রিজ দিয়ে দিব। যেনারা এই উদ্যোগটা উদ্যোক্তা বিশেষ করে আমার এই ছোট ভাই আব্দুল সাত্তার, মারুফ, শ্যাম এবং পিন্টুদা, মেহের আলী, সাহেব আলী, এনারা যারা আছেন, ওসমান সহ অনেকেই আছেন যারা এই কমিটিতে ছিলেন যে আমরা একটা সেতু দাবি করব দাদার কাছে, কিন্তু দাদা আমাদের দাবি পূরণ করেছেন এবং দানবীরের পরিচয় দিয়েছেন।
খুশি এবং হবে, আমরা অনেক খুশি। অনেক কষ্টের পর আমরা এখন এখানে একটা সেতু হবে, এই জন্য আমরা অনেক অনেক খুশি।